আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে 10টি খাবার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো চলুন আমরা জানার চেষ্টা করি কোন 10টি খাবার। সৃষ্টিকর্তা তার শ্রেষ্ঠ সৃষ্টিকে দুর্বল করে পৃথিবীতে পাঠাননি। সুস্থ থাকার সব রকম আয়োজন প্রতিটি মানুষের মধ্যে দিয়েই তিনি তাকে পৃথিবীতে পাঠিয়েছেন। কিন্তু অপ্রিয় হলেও সত্য যে আমরা নিজেরাই সেই আয়োজনকে নষ্ট করে ফেলছি। প্রতিটি মানুষের মধ্যে রয়েছে শক্তিশালী রোগ প্রতিরক্ষা ব্যবস্থা বা ইমিউন সিস্টেম, যা তাকে সুস্থ রাখতে যথেষ্ট। তো আমরা আজকে খুব সংক্ষেপে জানার চেষ্টা করব এই রোগ প্রতিরক্ষা ব্যবস্থা বা ইমিউন সিস্টেম নিয়ে। সুস্থতার জন্য অপরিহার্য হলো শক্তিশালী ইমিউন সিস্টেম। যদি কারো ইমিউন সিস্টেম দুর্বল থাকে তা বোঝার উপায় কি? তিনি সব সময় অবসন্নতায় ভুগবেন, টায়ার্ডনেস ফিল করবেন, ঘন ঘন ঠান্ডা লাগবে তার, ঘন ঘন ইনফেকশনে তিনি আক্রান্ত হবেন, অ্যালার্জিতে ভুগবেন, মুড সুইং হবে তার মাঝে মাঝেই, এবং তিনি অকালে বুড়িয়ে যাবেন, প্রিম্যাচুর এজিং, অকাল বার্ধক্য দেখা দিবে। আসলে অজ্ঞতা আর ভুল লাইফস্টাইলের কারণে প্রতিনিয়ত আমরা আমাদের ইমিউন সিস্টেমকে দুর্বল করে ফেলছি। তো আজকে আমরা 10টি খাবার নিয়ে আলোচনা করব, যেগুলো নিয়মিত খেলে আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী হবে। তো চলুন আমরা জানার চেষ্টা করি কোন 10টি খাবার। 1 নম্বর, পূর্ণ শস্য দানা বা হোল গ্রেইন। 2 নম্বর, ফল, বিশেষ করে লেবু, কমলা, মাল্টা, আঙ্গুর, স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি। 3 নম্বর, সবজি, বিশেষ করে টমেটো, গাজর, মিষ্টি কুমড়া, পেঁপে, বাঁধাকপি, মিষ্টি আলু, মাশরুম। 4 নম্বর, সবুজ পাতা, বিশেষ করে ধনে, পুদিনা, লেটুস, পালং, সজনে, তুলসী পাতা। 5 নম্বর, বাদাম, বীজ ও অঙ্কুরিত ডাল। 6 নম্বর, তৈলাক্ত মাছ। 7 নম্বর, টক দই, পনির ও মাঠা। 8 নম্বর, ডিম। 9 নম্বর, মধু, কালোজিরা, রসুন ও আদা। এবং 10 নম্বর হচ্ছে গ্রিন টি। একটি কথা আমাদের উপলব্ধি করতে হবে যে সুস্থতা এমনি এমনি আপনার হাতে ধরা দেবে না। সুস্থতা আপনাকে অর্জন করতে হবে এবং সুস্থতার পূর্ব শর্ত হলো শক্তিশালী ইমিউন সিস্টেম। তো যে 10টি খাবারের কথা বলা হলো, নিয়মিত খাওয়া শুরু করুন। কিছুদিন পর আপনি উপলব্ধি করতে শুরু করবেন যে আপনার টায়ার্ডনেস কমতে শুরু করেছে, একটা ফুরফুরে ভাব আপনার মধ্যে আসতে শুরু করবে, ঘন ঘন ঠান্ডা, সর্দি, অ্যালার্জির যে সমস্যা ছিল এটা কমতে শুরু করবে, মুড সুইং কমতে শুরু করবে এবং দ্রুত বুড়িয়ে যাওয়া ধীরে ধীরে বন্ধ হবে। এই 10টি খাবারের সাথে আরও কয়েকটা বিষয় যোগ করতে হবে। সেগুলো কি? 1 নম্বর, নিয়মিত দুবেলা মেডিটেশন করুন। মেডিটেশন আপনার ইমিউন সিস্টেমকে নিশ্চিতভাবে বুস্ট আপ করবে। 2 নম্বর, প্রত্যেক দিন কমপক্ষে 1 ঘন্টা ব্যায়াম করুন। আধা ঘন্টা জোরে জোরে হাঁটুন, 5 থেকে 10 মিনিট জগিং করুন এবং 15 থেকে 20 মিনিট যোগা করুন। সপ্তাহে 5 দিন করলেই যথেষ্ট। প্রতিদিন 5 দফা প্রাণায়াম বা দম চর্চা করুন। এই প্রাণায়াম আপনার ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করবে। প্রতিদিন কমপক্ষে 6 ঘন্টা গভীর ঘুম ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করার জন্য অত্যন্ত অত্যন্ত জরুরি। সপ্তাহে 2 থেকে 3 দিন সানবাথ বা সূর্য স্নান করুন। এটি সকাল 10টা থেকে দুপুর 3টার মধ্যে হলে চমৎকার। এবং এই সানবাথ আপনার ভিটামিন ডি তৈরিতে সাহায্য করবে। এবং আমরা জানি যে শক্তিশালী ইমিউন সিস্টেমের জন্য পর্যাপ্ত ভিটামিন ডি অতীব গুরুত্বপূর্ণ। সুযোগ পেলেই মাঝে মাঝে খালি পায়ে মাটিতে হাঁটুন। খালি পায়ে মাটিতে হাঁটলে আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী হবে। অবশ্যই অবশ্যই ধূমপানের অভ্যাস থাকলে তা বর্জন করুন এবং সুযোগ পেলেই মাঝে মাঝে রোজা রাখুন, উপবাস করুন বা ফাস্টিংয়ে থাকুন। সপ্তাহে একদিন হতে পারে, মাসে 2 দিন হতে পারে, বা অ্যাটলিস্ট মাসে একবার হলেও আপনি ফাস্টিং থাকুন। আমরা জোর দিয়ে বলতে পারি এর ফলে আপনার ইমিউন সিস্টেম বুস্ট আপ হবে এবং ধীরে ধীরে ধাপে ধাপে আপনি সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন। তো এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।